চট্টগ্রাম জেলা ক্রীড়া অফিসের আয়োজনে ও জেলা প্রশাসনের সহযোগিতায় শুরু হলো অনুর্ধ্ব চোদ্দ অ্যাথলেটিক্স প্রশিক্ষণ ক্যাম্প দুই হাজার পঁচিশ। সোমবার সকালে হালিশহর শারীরিক শিক্ষা কলেজ মাঠে এই অ্যাথলেটিক্স প্রশিক্ষণের উদ্বোধন করেন চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শরীফুদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া অফিসার আব্দুল বারী, শারীরিক শিক্ষা কলেজের অধ্যক্ষ এস এম গিয়াসউদ্দিন বাবর, জাতীয় অ্যাথলেট ও প্রশিক্ষক সরোয়ার আলম সোহেল সহ ক্রীড়াবিদরা।
যে তারুণ্যের মধ্যে যেটা সাড়া সেটি কিন্তু ছড়িয়ে পড়েছে, তারই অংশ হিসেবে বাচ্চাদের এই প্রশিক্ষণে এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আমরা আশা করছি বাচ্চারা শুধু পড়াশোনা নয়, খেলাধুলা থেকে শুরু করে প্রতিটা বিষয়ে তারা এগিয়ে আসবে এবং তারা প্রত্যেকটা জায়গায় কিন্তু স্বাক্ষরতার ছাপ রাখবে। এটাই আমাদের সরকারেরও প্রত্যাশা, আমাদেরও প্রত্যাশা, সেজন্য আমরা সকলে মিলে কাজ করছি।
এই জুনিয়র অ্যাথলেটিক্সের মূলত লক্ষ্যটা হচ্ছে যে প্রতিভাবান যে খেলোয়াড়গুলো আছে তাদেরকে পিক করে উন্নত প্রশিক্ষণ দিয়ে জাতীয় পর্যায়ের পাইপলাইনকে সমৃদ্ধ করা, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমাদের প্রতি জেলায় এই প্রশিক্ষণটা হয়ে থাকে।
জুনিয়র অ্যাথলেটিক্সের নানা ইভেন্টে চট্টগ্রামের বিভিন্ন স্কুল থেকে প্রায় দেড় শতাধিক শিক্ষার্থীরা অংশগ্রহণ করে, যেখানে দিনভর চলে লং জাম্প, হাই জাম্প, গোলক নিক্ষেপ, একশো মিটার ও দুশো মিটার দৌড়সহ নানা ইভেন্ট।
আমরা এখানে খেলতে আসছি, আমরা সকাল থেকে এখানে খুব সুন্দর করে খেলাধুলা করছি। এখন তো মানে সব জায়গায় এত সুন্দর মাঠ পাওয়া যায় না, তো এখানে খেলাধুলা করতে আমার খুব ভালো লাগছে। দৌড়াদৌড়ি করছি সকাল থেকে অনেক।
খুবই উৎসাহ এই জায়গাটাতে এসে সবার সঙ্গে খেলে আমার সুস্থ জীবন বিকাশ এগুলো সহায়তা করে আসলে।
যেটি দেখলাম এখানে খুব সুন্দর পরিবেশ, খেলাধুলার একটি সুন্দর মনোরম পরিবেশ আছে এবং এখানে যে কয়টি আমরা ইভেন্টে অংশগ্রহণ করলাম, অংশগ্রহণ করে আমরা খুব আনন্দিত এবং আমাদের কাছে বেশ ভালো লাগছে।
এই অনুশীলন সেশনে আমি আমাদের প্রতিষ্ঠান থেকে Halishahar cantonment public school and college থেকে আমরা আঠাশ জন স্টুডেন্টকে নিয়ে আসছি, যাতে তারা তাদের আরও দক্ষতাটাকে আরও বৃদ্ধি করে তাদের সুপ্ত প্রতিভাটাকে আরও বিকশিত করার মাধ্যমে তারা জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের শ্রমটাকে আরও যদি বৃদ্ধি করতে পারে, নিজেদেরকে আরও শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য নিজেদেরকে আরও বেশি গড়ে তুলতে পারে, সে প্রত্যাশায় মূলত আমাদেরকে স্টুডেন্টদেরকে আমরা এখানে নিয়ে এসেছি।
এখানে আসতে পেরে আমরা অনেক খুশি, আমার বাচ্চারা খুশি। আসলে বর্তমান সময়ের মধ্যে খেলাধুলায় মানুষের মনোবল বৃদ্ধি করে, সুখ শান্তি ফিরিয়ে আনে।
মাসব্যাপী এই অ্যাথলেটিক্স প্রশিক্ষণ থেকে সেরা প্রতিভাদের বাছাই করে সুযোগ দেওয়া হবে বিভাগীয় দলের হয়ে জাতীয় পর্যায়ে অ্যাথলেটিক্সে প্রতিনিধিত্ব করার। আর তাই স্কুল পড়ুয়া খুদে খেলোয়াড়রা এমন প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পেরে বেশ আনন্দিত।
যখন আমরা সকাল সকাল এখানে আসছি তখন আমি গেট দিয়ে ঢোকা মাত্র আমার মনটা শান্ত হয়ে গেছে, কারণ মনোরম পরিবেশ এবং চারিদিকে সবুজ গাছপালা এবং অনেক বড় একটি মাঠ, মাঠে সুন্দর সুন্দর ফুল এবং চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, তাই দেখে আমার খুব ভালো লেগেছে।
আসলে আমাদের এই খেলাধুলাটা করে অনেক আনন্দ লেগেছে, তার কারণ আমরা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পেয়েছি। এর মাধ্যমে আমরা জানতে পেরেছি আমাদের স্বাস্থ্য ঠিক থাকবে কিনা।
এত মানুষের সামনে আমি কখনো খেলি নাই, অনেক এক্সাইটেড ছিলাম।
বাট আজকে এই পর্যায়ে এসে বা সবার সামনে খেলে আমি অনেক খুবই আনন্দিত। আমি নিজেকে ধন্যবাদ বলবো, আমি নিজেও ভাষা খুঁজে পাচ্ছি না।
আমরা মূলত বায়েজিদ থানাধীন স্টারলাইট গ্রামার স্কুল থেকে আসছি। আমাদের প্রায় পঞ্চাশ জন স্টুডেন্ট এখানে উপস্থিত হয়েছে। আর ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম জেলা ক্রীড়া অফিসারকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য।
আর ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। আর ক্রীড়াটা হচ্ছে মূলত মানুষের মেধা বিকাশ এবং শিক্ষার্থীদের জন্য শারীরিক, মানসিক সব কিছু দিয়ে খুব এগিয়ে শিক্ষার্থীদের এগিয়ে রাখে এবং ভবিষ্যতে যাতে এরকম আরও অনেক প্রোগ্রাম চালু করে এবং যাতে এই ক্ষুদে ক্ষুদে খেলোয়াড়রা যাতে ভবিষ্যতে এখান থেকে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, সে আশাবাদ ব্যক্ত করছি আমি।
এই ধরনের একটা আয়োজন খেলাধুলার পরিবেশ, মানুষের একটা সুস্থ মন পরিবেশ সৃষ্টি করে, পাশাপাশি হচ্ছে যে একটা আনন্দদায়ক পরিবেশ আমরা বিরাজ করতেছি।
প্রতিভা খুঁজে বের করার পাশাপাশি শারীরিক সক্ষমতা গড়ে তুলতে কাজ করছেন প্রশিক্ষকরা। শুধু অনুশীলনই নয়, প্রতিটি খুদে খেলোয়াড়কে আলাদাভাবে মূল্যায়ন করে দিক নির্দেশনা দিচ্ছেন তারা।
অ্যাথলেটিক্স হচ্ছে মাদার অফ the games. এই খেলায় যারা পারদর্শী হবে তারা সমস্ত ডিসপ্লে থেকে ডিসপ্লেতে যেতে পারবে। মনে করেন আজকে তারা আমাদের অ্যাথলেটিক্সের যে প্রি প্রাইমারি প্রশিক্ষণ নিচ্ছে, এখান থেকে তারা তাদের ফিটনেস গ্যাদার করে তারা অন্য ইভেন্টেও তারা চাইলে যেতে পারে।
এই অ্যাথলেটিক্স প্রশিক্ষণ বিভিন্ন স্কুল থেকে এসেছে। তো আমরা এখান থেকে যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে বাছাই করে এটা তিরিশ জনে নিয়ে আসব। এটা মাসব্যাপী প্রশিক্ষণ হবে। এখানে বিভিন্ন ইভেন্ট রয়েছে, একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার, চার ঘন্টা একশো মিটার রিলে, তারপর চার ঘন্টা চারশো মিটার রিলে, এরপরে গোলক নিক্ষেপ, তারপরে দীর্ঘলাফ, হুম উচ্চলাফ, এই সকল ইভেন্টগুলো রয়েছে। তো এখান থেকে আমরা বিভিন্ন বাছাই করে এখান থেকে পাঁচজন সাতজন করে নিয়ে এটা স্কোয়াড তৈরি করবো আর কি।
তৃণমূল পর্যায়ে ক্রীড়া চর্চা ও প্রতিভা বিকাশের এই উদ্যোগ আগামী দিনের ক্রীড়াঙ্গনে অনন্য ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা চট্টগ্রামের ক্রীড়া সংশ্লিষ্টদের। Mahmudul Ashik, N Sports.